সাইয়্যিদিনা। বাড়ি বাড়ি করার এমন এ বাড়ি ঘর তোমার না। কথাটা সত্য না মিথ্যা? চির সত্য। এই মাইক এটা একটু ভড়র ভড়র শব্দ করতেছে, একটু বক্স বক্স বক্স, হ্যাঁ না ঠিক আছে ঠিক আছে, দিন ওই বক্সের ওইটা একটু করতেছে। বাড়ি বাড়ি করার এমন এ বাড়ি ঘর তোমার না, যেই বাড়িতে শুইবারে মন, ঠিক আছে, কবর তাহার ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. إنك ولدت مبرا من كل عيب، إنك ولدت مبرا من كل عيب، كأنك قد خلقت كما تشاء. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. ودم الإله اسم النبي باسمه إذا قال في الخمس المؤذن شهد، وشق له ليذله فذو العرش محمود وهذا محمد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
নন্দগ্রাম দক্ষিণ পাড়া বাইতুল জান্নাত জামে মসজিদের উদ্যোগে আজকের এই বিরাট waz mahfil এর সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন আলেমে দ্বীন হাফিজ মৌলানা মোহাম্মদ আবু তালহা সাহেব, সম্মানিত মুহতামিম চকলোকমান বালিকা মাদ্রাসা শাহজাহানপুর বগুড়া। আজকের সম্মানিত সহসভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন হযরত আল্লাহ মাওলানা আব্দুর রউফ রফিকি সাহেব, চকলোকমান বালিকা মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস। আজকের প্রধান উপদেষ্টা জনাব মোশাররফ হোসেন মন্ডল সাহেব, বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব, প্রধান পৃষ্ঠপোষক জনাব মোহাম্মদ আতিকুর রহমান আতিক সাহেব, অত্র ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, প্রধান অতিথি জনাব মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব, বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব, বরেণ্য অতিথি জনাব গোলাম রব্বানী সাহেব এবং জনাব আফতাব হোসেন বকুল সাহেব সহ সকল সম্মানিত অতিথিবৃন্দ এবং সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ। আজকের আলোচক জনাব মৌলানা মোহাম্মদ আরিফুল ইসলাম সাহেব, অত্র মসজিদের মোহতারাম খতিব, সকল সম্মানিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। আচ্ছা, একটা কাজ করুন,
৮৩ ৫ ৮৩ ভিজা মাটি।
তুমি তাহলে এটা বন্ধ করে দাও, এটা চালু রাখো, হ্যাঁ? এটা বন্ধ করো, শুধু এটা বন্ধ করে এটা চালু রাখো। ওটা একটু লাইনটা ডিসকানেক্ট করে দিলাম, ঠিক না? এমনি সাউন্ড সিস্টেম সুন্দর, ডিস্টার্ব হতে পারে, এটা মানুষেরই ডিস্টার্ব হয়, তাহলে এটা বলে তো লাগবে। হ্যাঁ, এবার চলবে, একটা চললে হবে ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা চলবে চলবে, এখন চলবে। আমরা যারা দূরে আছি সবাই চলে আসি ইনশাআল্লাহ। আমি ওই যে বাচ্চা অসুস্থ, তো কালকে হসপিটাল থেকে বেরিয়েছি, বগুড়া চলে আসছি। কালকে আসলে সব আছে, আর ওষুধ আছে, সব কাগজ দিচ্ছেন, জানতে তো বুঝছেন। আমি ফোন দেবো, হ্যাঁ ফোন দেবো, 12টার পর আমি ফোন দিয়ে যোগাযোগ দিবেন। ঠিক আছে।
শুকরিয়া করি সেই মহান রবের আসমানে, যিনি অনেক মানুষের ভিড়ে ঘর থেকে, বাড়ি থেকে, ব্যবসা থেকে, দোকান থেকে জুদা করে আল্লাহ তার বেহেশতের বাগান পর্যন্ত আমাদেরকে আসার সুযোগ করে দিলেন। সেই জন্য মনিবের আসমানে আমরা একসাথে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। শুকরিয়া করি সে রবের আসমানে যিনি সর্বশ্রেষ্ঠ নবী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, ইমামুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন ওয়াস সাকালাইন, মেহবুব আলা, আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ সাহেব কোরআন, মাকামে মাহমুদের সম্মানিত অধিপতি এবং হাউজে কাউসারওয়ালা। আল্লাহ তার সেই মহান নবীর উম্মত হিসেবে আপনাকে আমাকে সম্মানিত করেছেন। সেই জন্য আল্লাহর আসমানে বুলন্দ আওয়াজে আবার একসাথে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি মহাগ্রন্থ পবিত্র কোরআনুল কারীম থেকে দুটি আয়াতে কারীমা আপনাদের সামনে উপস্থাপন করেছি, তারই ধারাবাহিকতায় আপনাদের সামনে ইনশাআল্লাহ আলোচনা উপস্থাপন করব। যেহেতু আজকের এই মসজিদটা বাইতুল জান্নাত জামে মসজিদের উদ্যোগে, এই এলাকার বহু মানুষ আছেন যারা এই মসজিদের সদস্য, বাহির থেকে বিভিন্ন অঞ্চল থেকে আপনারা আসছেন কিছু কথা শোনার জন্য। আমাদের জীবনে প্রয়োজনীয় কিছু গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো। রব্বে করিম যেন আমাকে সেই শক্তি দান করেন, সেই তৌফিক যেন আল্লাহ দান করেন, দোয়া করে বলে আমিন। প্রিয় মা বোনেরা যারা আছেন তারা নির্দিষ্ট স্থানে জায়গাতে আপনারা বসে পড়েন। যুবক তরুণ যারা আছেন তারা ভিতরে চলে আসেন। আমাদের দৈনন্দিন জীবনের গুরুত্বপূর্ণ দিক আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। waz mahfil আসলে আমরা সাধারণত এটাকে একটা আনন্দের কারণও বলতে পারি, অথবা এখান থেকে শিখার অনেক কিছুই আমাদের আছে। আপনারা সাধারণত এখানে বক্তাদেরকে দাওয়াত করেন যে কিছু গুরুত্বপূর্ণ কথা শেখার জন্য, জানার জন্য, কারণ বক্তারা সাবলীল ভাষায় সাধারণের কাছে বিষয়গুলি উপস্থাপন করতে তারা মোটামুটি সক্ষম, এই জন্য আপনারা ডাকেন। নতুবা আমার থেকে তো ভালো ভালো আলেম বগুড়াতে আছে, এবং যারা বক্তারা বাংলাদেশে আলোচনা করে তাদের থেকেও ভালো ভালো আলেম সারা বাংলাদেশে আছে। কিন্তু বক্তাদেরকে কেন ডাকেন? যে তারা একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মানুষের কাছে বিষয়গুলো উপস্থাপন করতে পারে, মজা লাগে, ভালো লাগে, তো শ্রুতি মধুর লাগে, সেই জন্য আপনারা এগুলি ডাকেন। তো যাক আলহামদুলিল্লাহ। তার গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া, বকরি, উট, দুম্বা, গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া, বকরি, উট, দুম্বা, ছাগল, কুকুর, বিড়াল, যত প্রাণী গৃহপালিত এবং জঙ্গলে বসবাস করে সব প্রাণী দিয়ে, সাগরের প্রাণীকুল দিয়ে মোট 4 লক্ষ প্রজাতির জীব এবং জীবন আছে, সবই কিন্তু আল্লাহর সৃষ্টি।
এবং সবার জন্য কিন্তু আল্লাহ রিজিকের ব্যবস্থা করে, সবার জন্য কিন্তু পৃথিবীটাকে বসবাস উপযোগী করেছে। যেই মাছটা সাগরের নোনা পানি বেঁচে থাকে, যেই মাছটা সাগরের নোনা পানিতে বেঁচে থাকে, সেই মাছটা কিন্তু আবার মিঠা পানিতে বাঁচে না।
মানে ওই পর্দাটা ছোট তো উপর দিকে উঠে গেছে, একটু জুম আরো করে দিলে পুরোটা দেখা যাবে।
তো খুব মনোযোগ দিয়ে,
হ্যাঁ, একটু বললে।
যেই মিঠা পানিতে যেই মাছ বাস করে সেই মাছটা নোনা পানিতে বাস করতে পারে না। আপনি দেখেন রাশিয়াতে প্রচুর পরিমাণে বরফ পড়ে, minus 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 degree 100+ হয়ে যায়। তার মানে আপনি নিঃশ্বাস ছাড়তে ছাড়তে নিঃশ্বাস পর্যন্ত বরফ হয়ে যায়। সেইখানেও রাশিয়ানরা বেঁচে থাকে। ওই রাশিয়ানদেরকে যদি আপনি সাহারা মরুভূমিতে এনে ছেড়ে দেন তো মারা যাবে, বেশি দিন বাঁচতে পারবে না। আবার সাহারা মরুভূমির গরমের ভিতরে যারা বেঁচে থাকে তাদেরকে যদি শীতের মধ্যে নিয়ে দেন তাহলে বেশি দিন তারা বাঁচবে না, অসুস্থ হয়ে পড়ে মারা যেতে পারে, টিকবে না। আমরা যারা নাতিশীতোষ্ণ অঞ্চলে বসবাস করি, 6 ঋতুর দেশ, আমাদেরকে যদি রাশিয়া নিয়ে দেন তাহলে আমরা বাঁচতে পারবো না, কারণ ঠান্ডায় আমরা মারা যাবো। ওই ধরনের লাংস, শক্তিশালী লাংস আমাদের নেই। দেখা যাবে হাঁপানি রোগ এসে যাবে, আমরা স্ট্রোক করতে পারি, আমাদের ওই ধরনের রক্ত শক্ত না। তো যেখানে যেটা প্রয়োজন, আল্লাহ যেখানে যেইভাবে বসবাস উপযোগী, আল্লাহ সেইভাবে মানুষকে ওইভাবে গড়ে তুলছে। একসাথে বলেন রবকে। এই জন্য ওনার একটা পরিচয় আছে, রব্বুল আলামিন। রব্বুল আলামিন। এই জন্য সূরা ফাতিহার প্রথমেই আল্লাহ বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা সেই রবের জন্য যিনি তামাম জগৎ সমূহের রব। এখন এই রব শব্দের একটা অর্থ আছে। এই রব শব্দের অর্থ হচ্ছে প্রতিপালক, যিনি লালন পালন করেন। খুব ভালো করে বুঝবেন, যিনি লালন পালন করেন তিনি রব। আবার আমাদের যিনি বাবা মা আছে তাদেরকে রব বলা হয়েছে। রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমাদের বাবা মাকেও আল্লাহ বলেছেন তারাও লালন পালন করনেওয়ালা, আবার আল্লাহ নিজেও লালন পালন করনেওয়ালা।
বাবা মা হচ্ছে সন্তানের জন্য লালন পালন করনে ওয়ালা, সন্তানকে যিনি দয়া দিয়ে, ভালোবাসা দিয়ে, আদর দিয়ে, সোহাগ দিয়ে লালন পালন করেন। আপনি পায়খানা করে দিয়েছেন, মা আপনাকে সাথে সাথে পরিষ্কার করে দিল। আপনি পায়খানা করলেন, অন্য ভিতরে নাকের ভিতরে কাপড় চলে গেল, মায়ের নাকে কখনো কাপড় যায় নাই। কথা ঠিক আছে না? মার নাকে কোনোদিনও কাপড় কিন্তু যায় নাই, কারণ আপনার বাথরুমের দুর্গন্ধে মার কখনো দুর্গন্ধ লাগে না, কারণ মা তিনি লালন পালন করনে বলা। পৃথিবীর সমগ্র সৃষ্টির ভিতরে যত মা আছে, দেখবেন গরুর মা, ছাগলের মা, কুকুরের মা, বিড়ালের মা। দেখবেন একটা বিড়াল যখন বাচ্চা প্রসব করে, ওই বিড়ালটা তার কলিজা উজাড় করে দিয়ে তার বাচ্চাদেরকে সে লালন পালন করে। কুকুরের একটা যদি বাচ্চা হয়, দেখবেন ওই কুকুরটা জীবনের সবকিছু দিয়ে হলেও তার বাচ্চাকে লালন পালন করে। একটা মুরগির বাচ্চা হয়ে যাওয়ার পরে দেখবেন ওই মুরগিটা বাচ্চা নিয়ে যখন জঙ্গলে যায়, জঙ্গলের প্রাণীরা মুরগির বাচ্চা ধরার জন্য যখন আসে, তখন ওই মুরগিটা একটা চিৎকার দেয়, একটা ডাক দেয়। ডাক দেওয়ার সাথে সাথে সব বাচ্চারা মুরগির পাখনার নিচে চলে আসে। বা ওই মুরগিটা নিজে ওই বন্য প্রাণীর সাথে মারামারি করে নিজের বাচ্চাটাকে বাঁচানোর জন্য। এই সময় মুরগিটা নিজের জীবনের মায়া করে না, সন্তানের মায়াটা তার জীবনের মায়ার থেকে বেশি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? রব্বায়ানি সগীরা, আমাদের পিতা আমাদের ছোট্টকালে লালন পালন করছেন, তেনারাও লালন পালন করবে। রব্বুল আলামিন তিনি তার সৃষ্টির লালন পালন করনেওয়ালা, যেখানে যেটা আমার রব সেখানে সেটা দিয়েছেন, যেখানে যেটা প্রয়োজন আল্লাহ সেখানে সেটা দিয়েছেন। আমাদেরকেও রব্বুল আলামিন সেটা দিয়েছেন, যাহা যাহা প্রয়োজন আল্লাহ সেখানে সেটা দিয়েছেন। আমার চোখ আল্লাহ বানাইলে মাটি দিয়া, চোখের ভিতরে পানি আছে, চোখের ভিতরে তাপমাত্রা আছে, চোখের ভিতরে পানি আছে, চোখ দিয়ে পানি বের হয়, চোখ দিয়ে ময়লা আসে। এই চোখটাকে বাঁচানোর জন্য আল্লাহ ভুরু দিয়ে দিলেন, ভুরুর ভিতরে আল্লাহ পশম দিয়ে দিলেন। অটোমেটিক চোখটা লাড়াচাড়া করে। পৃথিবীর কোন বিজ্ঞানী চোখটাকে লাড়াচাড়া করার জন্য কোনো মেশিন লাগাই দেয় নাই, আল্লাহ অটোমেটিক সেট করে দিয়েছেন। চোখের সামনে ময়লা দেয় আপেল, যদি ভাত রাখেন দেয় আপেল, যদি ভাত রাখেন ভাত, যদি রুটি রাখেন জিহ্বা বলে দেয় রুটি। ঠিক আছে না?
যদি আপনি চা দেন, জিহ্বা বলে দেয় চা, এই জিহ্বাটা দিয়ে আপনাকে আল্লাহ স্বাদ আস্বাদন করাইলেন। একটাই জিহ্বা, একটাই পর্দা, হাজার কোয়ালিটির খাবার দিয়ে আল্লাহ স্বাদ আস্বাদন করাইলেন। আবার একই মাটির ভিতর থেকে হাজার কোয়ালিটির ফল, মূল, শাক, সবজি, আবার আল্লাহ খাদ্য আমাদেরকে দিলেন, গম দিলেন, যব দিলেন, আটা দিলেন, ধান দিলেন, চাল দিলেন। এরপরে যত প্রকারের শস্য শ্যামল আছে আল্লাহ একই মাটির ভিতর থেকে দিলেন। একই মাটির ভিতর থেকে আল্লাহ হাজার হাজার কোয়ালিটির গাছ দিলেন, হাজার হাজার কোয়ালিটির ঔষধি গাছ দিলেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। মাটি কয় প্রকার? এক প্রকারের মাটি, একই মাটি, একই মাটির ভিতর থেকে আল্লাহ ফসল দিলেন, ওই ফসল থেকে খাদ্য উৎপাদন করলেন। একটা জিহ্বার ভিতরে আপনি ফেলাইলেন, একই জিহ্বা স্বাদ আস্বাদন করাইলেন, একই পেটের ভিতরে ঢুকাইলেন, পেট থেকে আপনার সমস্ত পুষ্টি সাপ্লাই দিয়ে দেওয়া হলো। লেবু খেলে লেবুর পুষ্টি, আপেল খেলে আপেলের পুষ্টি, চা খেলে চার পুষ্টি, ভাত খেলে ভাতের পুষ্টি, রুটি খেলে রুটির পুষ্টি, লাল শাক খেলে লাল শাকের পুষ্টি, পুঁই শাক খেলে পুঁই শাকের পুষ্টি, একই পেটের ভিতর থেকে সাপ্লাই করলেন। এই মহান কারিগরের নাম কি? তাহলে সেজদা হবে কার? জোরে বলেন কার? আইন মানবেন কার? না একসাথে বলেন, আইন কার মানবেন? মানুষকে আল্লাহর আইন মানে না? 100% মানে না। 100% আল্লাহ মানুষ আল্লাহর আইন মানুষ মানে না, 100% মানে না, 100% মানুষ মানে না। মানলে কাজ হইতো, আমি সামনের দিকে আসতেছি, মানলে ভূমিকম্প হইতো না, মানলে দুর্ভিক্ষ আসতো না, মানলে ডায়াবেটিস হতো না, মানলে হার্টের সমস্যা হতো না, মানলে প্রেশার হতো না, মানলে ব্রেন স্ট্রোক হতো না, মানলে নানান ধরনের নিত্য নতুন রোগ আসতেছে যা বিজ্ঞানীরাও হিমশিম খেয়ে যাচ্ছে, নানান ধরনের রোগ আসতেছে। বাসার থেকে ফোন দিচ্ছে, মাগরিবের সময় তো ভাবছি যে এখন হুজুরের বিশ্রামে আছে। খুব মনোযোগ দিবেন, যে কথাগুলি বলছিলাম যে রব্বুল আলামিন একই পেটের ভিতর থেকে সব সাপ্লাই দিলেন। মানুষ আল্লাহর বিধান মানে না। যদি 100% মানতো তাহলে এই ভূমিকম্প দিয়ে আল্লাহ লাড়াচাড়া দেওয়ার দরকার ছিল না। ভূমিকম্প কেন আসে আজকে আপনাদেরকে শোনাবো। 14টা কারণে পৃথিবীতে ভূমিকম্প আসে। 14টা কারণে আল্লাহর আকাশ থেকে পাথর নিক্ষিপ্ত হতে পারে। 14টা কারণে দুর্ভিক্ষ আসে। 14টা কারণে বিভিন্ন ধরনের বালা আসে। তাসবির দানা ছিঁড়ে গেলে যেমন টাপ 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 করে একটার পর একটা পড়তে থাকে, ওইরকম 14 কারণে মানুষের উপর আল্লাহ বালা চাপায় দেয়।
তার প্রথম নম্বর কারণ, এক নম্বর কারণ, এই এক নম্বর কারণে বাংলাদেশে বিদ্যমান। একবারে রন্ধ্রে রন্ধ্রে, ঘরে ঘরে, কোনায় কোনায়, মানকে সব জায়গায় এক নম্বর কারণ বিদ্যমান। বলে কি কারণ? যখন রাষ্ট্রের অধিপতিরা, রাষ্ট্রের কর্মচারী কর্মকর্তারা, রাষ্ট্রের দায়িত্বে যারা থাকবে, রাষ্ট্রের সম্পদকে, জনগণের অর্থকে তারা লুটে পুটে চেটে পুটে খাবে এবং দুর্নীতিগ্রস্ত হবে এবং তারা সুইস ব্যাংকে এবং বেগম পাড়ায় টাকা পাঠাবে। আল্লাহ রাসূল বলতেছেন তাহলে তোমরা ভূমিকম্পের জন্য অপেক্ষা করো। আপনি ঠিক বললো ঠিক, না ঠিক বললো ঠিক, যেটা আল্লাহ রাসূল বলে গেছে এটাই ঠিক। ভূমিকম্প আসবে এটাই ঠিক। আকাশ থেকে পাথরও আসতে পারে, ভূমিকম্প তো সহজেই যায়, পাথর আসতে পারে, আকাশ থেকে পাথর পড়তে পারে। রাষ্ট্রের কর্মচারী কর্মকর্তারা যখন রাষ্ট্রের সম্পদকে দুর্নীতিগ্রস্ত করে খেয়ে দিয়ে সেটে পুটে খাবে, ঠিক তখনই তোমরা আল্লাহর আকাশ থেকে ভূমিকম্প এবং জমিন থেকে আল্লাহ টর্নেডো, মহামারী, সাইক্লোন আর দুর্ভিক্ষের জন্য অপেক্ষা করো। কিছুদিন আগে পৃথিবীতে করোনা ভাইরাস আসছিল, সারা পৃথিবীর লক্ষ লক্ষ মানুষের জীবন কেড়ে নিয়ে গেছে না? চোখের সামনে সন্তান নিয়ে গেছে, বাবা নিয়ে গেছে, স্ত্রী নিয়ে গেছে, ভাই নিয়ে গেছে, কলিজার টুকরা মেয়ে নিয়ে চলে গেছে, মেয়ের সামনে বাবাকে নিয়ে গেছে, বাবার সামনে মেয়েকে নিয়ে চলে গেছে, ছেলের সামনে বাবাকে নিয়েছে। আমার মসজিদের ইমাম সাহেব হুজুর, হুজুর কি বলবো, করোনার সময় এক ভদ্রলোক মারা গেল, ধনাঢ্য ব্যক্তি, আমার হাউজিং মসজিদ, কোটি কোটি টাকার মালিক, বাড়ি বাড়ি ইন্ডাস্ট্রির মালিক। তাকে বলতেছে, লোকটা মারা যাওয়ার পরে ছেলেটাকে 10টা বার ফোন দিলাম, বললাম আমরা গোসল টোসল করাইছি, কবরে নিয়ে চলে যাবো, একটা বার একটা নজর আপনি শুধু চেহারাটা দেখেন। ছেলেটা 10 বারই বললো আপনার এই কাজ সেরে ফেলে দেন, আমি যেতে পারবো না। বুঝতে পারছেন? এটা করোনা। আর ভূমিকম্প আসলে কি হবে? ছেলে মেয়ে, স্ত্রী, পুত্র, পরিজন কেউ কারোর কথা স্মরণই রাখে না, মনেই থাকে। এই জন্য নিজের সারা নিজে সেরে। পৃথিবীর ওই লোকটাই সবচেয়ে বেশি বোকা যে অন্যায় করে, অপরাধ করে সন্তানের জন্য, স্ত্রীর জন্য, পরিবারের জন্য অবৈধ সম্পদ জমা করে রেখে কবরে চলে যায়। এর মতো বোকা পৃথিবীতে আর কেউ হতেই পারে না। আর দুনিয়ার সবচেয়ে বোকা ওই লোকটা যে রাষ্ট্রের সম্পদ, জনগণের টাকা মাইরে দিয়ে কবরে চলে যায়। এর মতো বোকা পৃথিবীতে নাই। কারণ 18 কোটি মানুষ কিয়ামতের ময়দানে তার বিরুদ্ধে মামলা করে। একজন না, কত কোটি? 18 কোটি মানুষ মামলা করবে। আপনি আমার হক মেরেছিল, দিতে বলেন আজকে, আমাকে পরিশোধ করে দিতে বলে।
এর মতো বোকা পৃথিবীতে কেউ হতে পারে না। যারা দেখবেন হোটেলে কাজ করে, গ্যারেজে কাজ করে এবং বিভিন্ন কারখানায় কাজ করে, যাদেরকে বলা হয় শিশু শ্রমিক, আছে না? বুঝে যাবেন আজকে শিশু শ্রমিক আছে। আমি সিলেট থেকে মাহফিল করে আসার সময় ব্রাহ্মণবাড়িয়া মরে গেলাম, দুইটা ছেলে দৌড়াচ্ছে রাত 2:30 বাজে। জিজ্ঞেস করলাম, ছেলেরা তোমরা কারা? বলে, হুজুর আমরা আপনার ওয়াজ শুনি। ছোট ছোট বাচ্চা আমার সামনে বসেছিল বাচ্চাদের মতো। আমি বললাম, তোমরা কি করো? বলে, হুজুর এই হোটেলে কাজ করি, আসেন আপনাকে নাস্তা খাওয়াবো। আমি বললাম, তোমরা কাজ করো, কিভাবে কাজ করো? বলে, হুজুর সারা রাত আমরা হোটেলে কাজ করি। আমি বললাম, বেতন কত? বলে 150 টাকা। বলেন তো ভূমিকম্প কেন আসবে না? বলে আমাকে বুঝাই দিয়ে যাবে। আমি এক জায়গায় ওয়াজ করতে গেছি, ইমাম সাহেব হুজুরকে বললাম, হুজুর আপনার বেতন কত? বলে 2000 টাকা। বলেন ভূমিকম্প কেন আসবে না? আমাকে বোঝান। 2000 টাকা একটা ইমামের কি হয়? একজনের একটা বিড়ির দাম কত? না, আমি 10 টাকা ধরি, পেনশন স্যাংশন বাদ দিলাম, আমি ওই আপনার কি বলে ওই যে সোনালী বিড়ি ধরলাম, আজিজ বিড়ি ধরলাম, ওটার দাম কত? 10 টাকা। একটা বিড়ির দাম 10 টাকা না 5 টাকা? 5 টাকার নিচে কি কোনো বিড়ি আছে? তাহলে 5 টাকা ধরলাম। একজন মানুষ যদি প্রত্যেকদিন 10টা বিড়িও খায় তাহলে কতটা বিড়ি খেলো? 50 টাকা। তো মাসে কত গেল? 1500 টাকা। ইমাম সাহেবের বেতন 2000 টাকা। তাই ইমাম সাহেব হুজুর দ্বারা একটা হুজুর 6 মাস বাকি আছে, আমরা পুরা গ্রামে আগুন ধরাই দেয়। কি কথা খারাপ পেয়েছি? পুরা গ্রামে আগুন ধরাই দেয়। এরা মানুষ না, এরা জালিম। ও মানুষ কি করে হয়? পুরা গ্রামে আগুন ধরাই দেয়, ওরা জালিম। যে আল্লাহর ঘর একটা মসজিদ ওদের কাছে আমানত, ইমাম সাহেবের মাত্র 2000 টাকা বেতন, তাও 6 মাস বাকি, পুরা গ্রাম আগুন ধরে দেয়, ওরা জালিম, ওরা মানুষ হতে পারে না। মুসলমান তো আরো পরের কথা, মুসলমান তো আরো পরের কথা, ওরা জালিম, ওরা মানুষকে নিয়ে করে। বুঝতে পারছেন? আমরা সুযোগ পাইলে জালিম হয়ে যাই। খুব মনোযোগ দেবেন, মন খারাপ করবেন না। কিছু কিছু কথা হয়তো গায়ের উপরে লেগে যেতে পারে, আপনার কষ্ট নিতে পারেন, আল্লাহ রাস্তায় মাফ করবেন। হাল হাক্কু মুররুন, হক কথা তিতা, এগুলো আমাদের জানার দরকার। টর্নেডো, ভূমিকম্প, বালা কেন আসে? দুর্ভিক্ষ, অভাব অনটন কেন আসে? আল্লাহ আমাদের উপরে চাপায় দেন না, এটা আমাদের হাতের রুজি। কথা ঠিক আছে কিনা? এটা আমাদের হাতের কি রুজি? বলেন 150 টাকা ছেলেটা চাকরি করে কাজ করে সারা রাত পরিশ্রম করে 150 টাকা পায়। আবার এমনও আছে শুধু পেটে ভাতে, আছে না? শুধু পেটে ভাত, ওরা খাবার দেয় আর কিচ্ছু দেয় না। আমি এরকম কর্মচারী শিশু শ্রমিকদেরকে দেখছি, আমি বললাম বেতন কত? কা হুজুর দেয় না। বলে কি করিস? কা হুজুর শুধু খাবার দেয় আর থাকি কোন রকম আশ্রয় দিচ্ছে। মানুষ 2, 4, 10 টাকা 5 টাকা বকশিস দিয়ে যায়, ওটাই চলে। বুঝে না আপনি? আচ্ছা বলেন তো, এই শিশুরা কাজ করবে কেন? এই শিশুদের দায়িত্ব কার? যেই শিশুর মা মরে গেল, ওই শিশুটার মা হবে রাষ্ট্র। কি কথা বলে কেন? ওই শিশুর মা কি হবে? রাষ্ট্র হবে। উন্নত বিশ্ব যায় ওদের মেয়েরা ল্যাংটা থাকে, ওরা খাবার আগে মদ খায়, খাবার পরে মদ খায়। ওদের জীবনে ওদের সারা দেশে টুকাইয়া একটা শিশু শ্রমিক পাবেন না। কোন শিশুকে দিয়ে যদি তারা কাজ করা, তো পুলিশ ধরে নিয়ে গেলেও রাষ্ট্রপতি ফোন দিলেও তারা ছাড়বে না। তাহলে ওরা উন্নত হবে না, তা আমরা উন্নত হবো। আমরা তো মুসলমান, আল্লাহর আইনই মানি না। কি আসতে পারবে ধরে বলে? আমরা তো রসুলের তরিকাই মানি না। আমরা তো আমাদের পার্শ্ববর্তী গ্রামের মানুষের অধিকার সম্পর্কে সচেতন না। আল্লাহ রাসূল বলেছেন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন। সহিহ মুসলিমে আছে, ওয়াল্লাহি লা ইউমিন। আল্লাহর কসম তোমরা ঈমানদার হবে না, আল্লাহর কসম তোমরা ঈমানদার হবে না, আল্লাহর কসম তোমরা ঈমানদার হবে না। সাহাবী কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিলা মান ইয়া রাসূলুল্লাহ, নবীজি সে কে যে ঈমানদার হবে না? প্রিয় নবী বললেন, যার দ্বারা প্রতিবেশীরা কষ্ট পায় সে ঈমানদার হবে না। কারণ বাংলাদেশে ঈমানদার খোঁজেন, দেখেন ঈমানদার তালাশ করেন। এমন ঈমানদার আছে, বাপরে বাপ, নিজের জমিতে গাছ লাগাইয়া অন্যের জমির দিকে আগা মাথা ঘুরাই দিছে। এমন ঈমানদার আছে, আলরে লাইলে কুবাইতে কুবাইতে লাইলের জান শেষ করে ফেলেছে। এমন ঈমানদার আছে, 1 ইঞ্চি জমি ছাড়বে না। এমন এমন ইমানদার আছে, লাইল কুবাইতে কুবাইতে অন্য জমির ভিতরে নিয়ে চলে আসছে, মাত্র 2 ইঞ্চি জমির জন্য লড়াই করতেছে, মারামারি, পিটি পিটি, লাঠালাঠি। 30 বছর ধরে জমি নিয়ে দেশে মামলা চলে, 50 বছর ধরে জমি দেশে জমি নিয়ে মামলা চলে। তো 50 বছর একটা জমি নিয়ে মামলা কেন হবে? আমাকে বলে এই মামলা 50 বছর চলবে কেন? তো 50 দিনই শেষ হয়ে যাওয়ার কথা। বুঝতে পারছেন? তো ভূমিকম্প আমাদের দেশে আসবে না, তো বঙ্গোপসাগরের নিচে যাবে, এটা আমাদের দেশে না, কারণ এদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠিত না। আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আমি নির্দেশ দিলাম তোমরা পৃথিবীতে ইনসাফ করো। একসাথে বলবেন আল্লাহু আকবার। না হয় না, আরো জোরে বলেন আল্লাহু কি করো? ইনসাফ। জোরে বলেন কি করো? জোরে বলেন কি করো? না না, একসাথে বলেন কি করো? ইনসাফ করো। ইনসাফ প্রতিষ্ঠিতের জন্য সাহায্য করো, ইনসাফ কায়েম করো, এই ইনসাফের জন্য সাহায্য করো, ইনসাফের জন্য সহযোগিতা করো, ন্যায় প্রতিষ্ঠিত করো, যারা ন্যায় করে তাদেরকে সাহায্য করো। কিন্তু আমার দেশের মুসলমান 500 টাকা মিথ্যা সাক্ষী দেয়। একটা বিড়ির টুকরা ধরাইলে সারাদিন মিছিল করানো যায়। কষ্ট হইতেছে আপনাদের। আগে বলছিলাম আল হাক্কু মুররুন, হক কিন্তু তিতে, নন মাইন্ড, মনে কিছু নিবেন না। প্রিয় উপস্থিতি, মনে কিচ্ছু নিবেন না, এগুলো আমাদের বুঝতে হবে।
প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান অতিথি সাহেবকে তার আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি। জনাব প্রধান অতিথি সাহেব, হ্যাঁ একটু।
আসছে প্রধান অতিথি আসছে, আলহামদুলিল্লাহ। আমরা বলি না আলহামদুলিল্লাহ, প্রধান অতিথি আসছে, আমরা বলি আলহামদুলিল্লাহ। একটু মহাব্বতে দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। রাস্তাঘাটে যারা আছেন সবাই ভিতরে চলে আসবেন, কেউ বাহিরে থাকবেন না। মূল আলোচনার দিকে যাচ্ছি হাজিরিন, খুব মনোযোগ দিবেন। যে কথাগুলি বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইনসাফ করনেওয়ালা বান্দা হিসেবে কবুল করুন। আওয়াজ তুলে জোরে বলেন আমিন। এই শিশু বাচ্চা একটা দুইটা না, বাংলাদেশে 5 লক্ষের উপরে কত শিশু আছে। সিলেট থেকে আসছিলাম, রাত্র গভীর, 2 নাম্বার সুরমা নদীর উপরে ব্রিজের পাশে, রাত তখন জানুয়ারি বাজে, প্রচন্ড ঠান্ডা।